হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম অনেকদিন বাদে লাইভে। তো শরীরটা খুব খারাপ বলে লাইভে আসতে পারছিলাম না আমি। তো আজকে অনেকদিন বাদে আসলাম, তোমরা সব যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো সবাই। তো তাড়াতাড়ি এসো।
এখন কোনো লুচি ভাজার টাইম?
প্রচুর কাশি, প্রচুর সর্দি হয়েছে, যার কারণে কদিন শরীরটা খারাপ করে লাইভে আসতে পারছিলাম না। তো আজকে একটু কমেছে তাই এসছি। তো দেরি না করে সবাই একটা একটা করে যুক্ত হয়ে যাও।
বল। হ্যাঁ, বাড়ি এসছি, এক্ষুনি ঢুকলাম, হাত পা ধোবো। ভাদুড়ি আর দেবুদা গেল দেখলাম বাড়া কাউন্টারে, আমি আসছি আর ওরা কাঠগোলা দিয়ে যাচ্ছে।
হ্যালো, কে আছো গো?
আরে আমি সবে ঢুকেছি, হাত পা ধুইনি এখনো, কিছু করিনি।
এসো এসো। এসো।
কি হলো? এসো, তাড়াতাড়ি চলে এসো।
লাইট লাগাবো, এখন লাইট থাকে না।
খাও আমি।
দুটো চাউমিন নিয়ে বানা, বিক্রম ফিক্রম খা।
কে বানাবে?
তুই বানাবি, কে বানাবে?
আমি বানাতে পারি না। আগে বানিয়েছিলাম, গিল্লা গিল্লা হয়ে গেছে, খেতে পারিনি আমি।
বিক্রমকে একবার কিনে দাও, নিয়ে বাড়ি চলে আয়।
50 টাকা।
হুম।
তাই?
শোনায় কাছে।
ভাগবত নিয়ে যেতাম আমি।
তুই নিজের ছেলে।
নিশ্চয় গুরু বাচ্চা শোনা।
হুম।
दाना कम है, कम है, खाली बैठा लगे देखना बेवकूफ बोलेगा बोले नहीं पाएंगे। तुमको मार सकते हो काम।
আমি চলে যাবো এক্ষুনি।
कहाँ?
নানি বাড়ি।
बड़ा है ना भाई, आने का। এবার আর
বাবা কাছে ভাত বেড়ে দে।
খালে।
আমি ময়দা।
হ্যাঁ। ना खाए कि ना, सकाल तुम लोग को 10 को रोटी बना दिया।
চারটে খেলাম আমি।
बाबा खाई, उसका आलू को दिया, हम खाया।
বাবা চারটে খেলাম, আমি চারটে খেলাম, তুই কটা খেলি?
तीन दिन सुबह एक बना के कुत्ता को दिया।
বললাম সরে আলু তো নিয়ে
तुम खाओ का करो भाजा तो हमने हम मेरा खाने के लिए।
খিদে পেয়েছে আমার। এসো তাড়াতাড়ি সবাই, আমি কিন্তু খেতে বসে পড়লাম, খুব খিদে পেয়েছিল, তা খেতে বসে পড়েছি, কিছু মনে করো না। তো তোমার তাড়াতাড়ি এসো, আর কতক্ষণ বসবো বলো? আমার মার ভীষণ শরীর খারাপ, তা আমারও খারাপ, তো মাকে একটু দেখতে যাবো, আমার একটু কমেছে। তো তোমার তাড়াতাড়ি আসো, আর 2-3 মিনিট বসবো, তারপরে চলে যাবো। হয়তো কালকে আসতে পারি, শরীরটা একটু কমলে কালকে আসবো আবার। খাস না।
हम भाई को ठीक बोल दिया एगो तो खरीदो तो नहीं ले।
ওটা ময়দা এনে ভাজলে আমাদেরই ভালো হতো, দেখে ভালো লাগছে তরকারি দেখে দেখ। সকালে তোমার আলু ভাজা খেয়েছি, বুঝতে পারিনি।
फटाफट खा लो, बस तुमने नहीं भाजा था।
খিদে পেয়েছে। ঠিক আছে, তাহলে আমি রেখে দিলাম, কালকে কথা হবে।